আসামে জুবিনদার পরে যদি কেউ হতে পারে সেটা হচ্ছে dj arun.
বলছি কি বললে আরেকবার বলো।
আসামে জুবিনদার পরে যদি কেউ হতে পারে সেটা হচ্ছে dj arun.
কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল। তো বন্ধুরা আজকে এই vatbaj dj arun কে নিয়ে আজকে শীতের সকালে একটু নির্মাগুড়ি দিয়ে ধোয়া হবে। তো দেরি কিসের, কানে নাও হেডফোন, আজকে ধোয়া শুরু হচ্ছে।
যারা দেখেও না দেখার ভান করে তাদের চোখে ছানি পড়বে।
ছানি পড়লে অপারেশন করিয়ে নেবো, কিন্তু সাড়ে তিনশো টাকা দিয়ে রিচার্জ মেরের মতো এই ভাট বাজছে আর ভাট বোকা শুনতে ভালো লাগছে না।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
সকালবেলা রাজ চক্রবর্তীর ফোন।
কাকার বাড়ির কাছের হয়তো রাজ চক্রবর্তী ফোন করেছিল যে কাকা পরোটা ঠান্ডা আছে না গরম আছে। আরে এই আমাদের মেন্টাল কাকা ভেবে ফেলেছে রাজ চক্রবর্তী, ডিরেক্টর রাজ চক্রবর্তী ফোন করেছে, ভাবা যায়।
সকালবেলা রাজ চক্রবর্তীর ফোন, আমি বলছি আপনি যদি ভিআইপি হন আমি ভিভিআইপি।
কাকা আমাদের সত্যি ভিভিআইপি, ভণ্ড ভাটবাজ ইজ্জতহীন পাবলিক।
পাঁচশো টাকা পে করুন তারপরে কথা।
শালা এই ভাটবাজের সঙ্গে কথা বলার জন্য আবার পাঁচশো টাকা দিতে হবে। বলছি এত যদি টাকার প্রয়োজন তাহলে স্টেশনে বসে তো ভিক্ষা করতে পারো। বাবারা মায়েরা দুটো ভিক্ষে দাও, বাবা দুটো ভিক্ষে দাও।
मैं एक्टर हूँ, কাল শুটিং থা।
কাকা কি ভেড়ার মতো ম্যা ম্যা করছো? বাংলার মানুষ হয়ে বাংলায় কথা বলতে শেখো, হিন্দিতে বলতে গেলে এভাবে তো ম্যা ম্যা করবে।
मैं एक्टर हूँ, কাল শুটিং থা।
साले तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल।
টলিউডটাকে তুলে ধরার চেষ্টায় আছো কি?
শালা যার নিজেরটা দাঁড়ায় না সে আবার অন্যেরটাকে দাঁড় করাবে। এ মানে যার সম্মান তলানিতে গিয়ে ঠেকেছে সে আজ টলিউডকে দাঁড় করাবে।
এটা কি মানা যায়?
পেমেন্ট ছাড়া ইন্টারভিউ হবে না।
সকালে উঠে মনে হয় কাকা মুততে ভুলে গেছে, বাসি মুত মাথায় উঠে গেছে, তাই মনে হয় ভুলভাল বকছে।
आग पानी dj arun के साथ मत पंगा लेना। आग जलाता है, पानी डुबाता है, dj arun तड़पाता है तड़पाता है।
আর রোস্টাররা রোস্ট করে আধা পোড়া আধা কাঁচা, বুঝলে, সমান সমান থাকে।
এমন তড়পাতা है লাঠি গোজা ব্যবস্থা হয়।
কাকা এই জন্য বারবার বলছি বাংলায় কথা বলতে শেখো, বাংলা আর হিন্দি মিক্স করে বলতে গেলে তোমার পিছন ফেটে হাতে চলে আসবে।
আশা নাও ফুরায়ে যায় মা,
কাকা তোমারও সময় ফুরাইয়া যায়।
আশা নাও ফুরায়ে যায় মা।
আহারে কাকার কোকিল কণ্ঠ, কাকা কোকিল কণ্ঠে গান করতে করতে তার সমস্ত খাবারে তার নিজের থুতুটা মিশিয়ে দিল সুন্দর করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমায় ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না।
কাকার কণ্ঠ শুনে কাগো আজ কাকা করছে। কাকা কাগো বলতে চাইছে dj arun মাইক্রোফোনটা রেখে দে, তোর চাইতে আমি ভালো গান করি।
ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না।
নর্দমার গন্ধ পছন্দ করা লোক সে কোনোদিন বাগানের সুবাস পছন্দ করতে পারবে?
ছাপড়ে কন্টেন্ট ক্রিয়েটার অ্যালাউ করছি না।
তুমি তো নিজেই ছাপড়ি, তোমার তাহলে নিজের দোকানে আসা বন্ধ হয়ে যাবে। আর আমরা ছাপড়িকে অ্যালাউ করি না, তুমি এখান থেকে যত তাড়াতাড়ি পারো ফুটে যাও।
এক লাখ টাকা টিকিট কেটে সবাই এখন মেসিকে দেখবে, তো তুমি কি যাচ্ছ?
আরে আমাকেই লোকে টিকিট কেটে দেখে, আমি আমি আবার কাকে টিকিট কেটে দেখতে যাই?
কাকা তুমি গুলিয়ে ফেলছো, চিড়িয়াখানায় জন্তু দেখা আর ফুটবলের ভগবানকে দেখা সেম না। কোথায় ফুটবলের গড আর কোথায় এই কালো রড।
প্রদীপ দেখবে আস্তে আস্তে জ্বলে, হুট করে যেটা জ্বলবে সেটা কিন্তু ধপ করে জ্বলে পড়ে যাবে। যেরকম এক্সাম্পল নন্দিনী, এক্সাম্পল বাদাম কাকু, এক্সাম্পল পাগলিটার নামটা কি, আনু মণ্ডল, এটা কিন্তু ধসে চলে গেছে।
রানু।
তোমারও সময় এসে গেছে ধসার, তুমিও এবারে ধসে যাবে। রানু মণ্ডল যাই করুক তোমার মতো এরকম ভাট বকতো না কোনোদিন।
আসামে জুবিনদার পরে যদি কেউ হতে পারে সেটা হচ্ছে dj arun.
কাকা এইভাবে আসামের মানুষকে এভাবে উত্তেজিত করো না। যেই মানুষটা মারা যাওয়ার জন্য আসাম সাত দিন ছুটি থাকলো, পুরো আসাম তোলপাড় হয়ে গেল, সুইগি জোম্যাটো বন্ধ হয়ে গেল ডেলিভারি, আর তুমি সেখানে বলছো আসামের মানুষ তোমাকে চাইছে। একবার আসামে যাও, তোমার পিছনের চামড়াটা তুলে নিবে একদম।
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
এটা একটা ওয়েব সিরিজ শুট হচ্ছে, সেখানে dj arun এভাবে ঘেউ ঘেউ করছে কেন কুকুরের মতো? এ আবার বলে নাকি আমি অ্যাক্টার, তুমি আমার।
pedo আসছে, pedo আসছে, pedo আসছে।
এই pedo উচ্চারণ করতে গিয়ে কাকার পিছন পেটে হাগু বেরিয়ে পড়ছে, আর কাকা নাকি তাতে মুখ্য ভূমিকায় অভিনয় করছে।
আপনারা ডিজে অরুণকে দেখতে পারবেন পেদোতে মুখ্য ভূমিকা।
মুখ্য ভূমিকায় এমন আবাল ভাটবাজ পাবলিক যদি অভিনয় করে তাহলে ওয়েব সিরিজের নাম তো এমনই হবে, pedo। বেরোনোর আগে গন্ধ চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক comment শেয়ার করে ভরিয়ে দিবে, আর সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনটা প্রেস করে যাবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইবটা করছো না সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু।